আর্মিতে ওপেন র্যালি আগরতলায় অনলাইনে আবেদন প্রক্রিয়া চলছে। কর্মবার্তা নিউজ ব্যুরো, আগরতলা। ত্রিপুরা সহ পূর্বোত্তর ভারতের সবকটি রাজ্যের প্রার্থীদের জন্য ইন্ডিয়ান আর্মিতে নিয়োগ র্যালি শুরু হতে যাচ্ছে। দিনক্ষণ এখনও ঘোষণা হয়নি। আগরতলায় র্যালি হওয়ার যথেষ্ট সম্ভাবনা রয়েছে। তবে এর জন্য অনলাইনে আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে। চলবে 10ই এপ্রিল পর্যন্ত। উপযুক্ত প্রার্থীরা ইতিমধ্যে অনলাইনে নিজেদের নাম রেজিস্ট্রেশন করে নিচ্ছেন। আর্মিতে নিয়োগ র্যালির পদ্ধতিতে এখন অনেক পরিবর্তন আনা হয়েছে। এখন থেকে ওপেন র্যালিতে অংশ নিতে হলে অবশ্যই আগে থেকে অনলাইনে নাম রেজিস্ট্রেশন করার পর অনলাইনে দরখাস্তও পাঠাতে হবে। অনলাইনে দরখাস্ত পাঠানোর শেষ তারিখ 10ই এপ্রিল। এরপর অনলাইনে আবেদন করা যাবে না। যথাসময়ে অর্থাৎ র্যালির 5 দিন আগে আবার রেজিস্ট্রেশন নম্বর ও পাসওয়ার্ড ব্যবহার করে অ্যাডমিট কার্ডও বের করে নিতে হবে। প্রয়োজনে ইমেইল আইডি চালু করা, অনলাইনে দরখাস্ত পাঠানো, দরখাস্তের প্রিন্ট আউট বের করে রাখার পাশাপাশি পরীক্ষার বিস্তারিত সিলেবাস ও বিগত সময়ে এ ধরনের বিভিন্ন পরীক্ষার প্রশ্নোত্তর সম্পর্কে আরও বিস্তারিত তথ্য ঘরে বসে মুহূর্তের মধ্যে হাতের মুঠোয় পেতে কর্মবার্তা নিউজ ব্যুরো অফিসের হোয়াটসঅ্যাপ 9436120305 নম্বরে হাই, হ্যালো লিখে মেম্বারশিপের জন্য আবেদন করতে পারেন। প্রয়োজনে আগরতলার জগন্নাথ বাড়ি রোডস্থিত কর্মবার্তা অফিসে সরাসরি যোগাযোগ করে আজই আপনার নাম ও হোয়াটসঅ্যাপ নম্বর রেজিস্ট্রেশন করিয়ে নিন। মুহূর্তের মধ্যে রাজ্য এবং দেশের সমস্ত চাকরির আপডেট খবর, চাকরি পরীক্ষার ফলাফলের খবর, অ্যাডমিট কার্ডের খবর এবং চাকরির সমস্ত ঘোষিত বিজ্ঞাপন বা জব অ্যালার্ট পেয়ে যাবেন আপনার হোয়াটসঅ্যাপ নম্বরে। র্যালিতে যাওয়ার সময় সমস্ত মূল প্রমাণপত্রের, যার ক্ষেত্রে যা যা দরকার, সাথে অ্যাডমিট কার্ডও নিয়ে যাবেন। অনলাইনে দরখাস্ত করার পর অবশ্যই দরখাস্তের প্রিন্ট আউটের কপি নিজের কাছে যত্ন করে রেখে দেবেন, পরে কাজে লাগবে। ভারতীয় সেনা বাহিনীতে সোলজার টেকনিক্যাল, সিপাই ফার্মা ইত্যাদি বিভিন্ন পদে নিয়োগের জন্য এক নিয়োগ র্যালি অনুষ্ঠিত হবে। এই নিয়োগ র্যালির স্থান, সময়সহ বিস্তারিত যথাসময়ে জানানো হবে। পদ অনুযায়ী শিক্ষাগত যোগ্যতা, বয়স, শারীরিক গঠন কেমন প্রয়োজন তার বিস্তারিত বিবরণ এখানে দেওয়া হল। ক্রমিক সংখ্যা এ, পদের নাম সোলজার টেকনিক্যাল, ভেট। শিক্ষাগত যোগ্যতা প্রতি বিষয়ে অন্তত 40% নম্বর নিয়ে এবং মোট হিসেবে গড়ে অন্তত 50% নম্বর নিয়ে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ইংরেজি সহ উচ্চমাধ্যমিক পাশ হতে হবে। অথবা প্রতি বিষয়ে অন্তত 40% নম্বর নিয়ে এবং মোট হিসেবে গড়ে অন্তত 50% নম্বর নিয়ে ফিজিক্স, কেমিস্ট্রি, বোটানি, জুলজি, ইংরেজি সহ উচ্চমাধ্যমিক পাশ হতে হবে। বয়স 1 অক্টোবর 2025 হিসেবে 17.5 বছর থেকে 23 বছর। অর্থাৎ জন্ম তারিখ 1 অক্টোবর 2002 থেকে 1 এপ্রিল 2008 এর মধ্যে হতে হবে। শারীরিক মাপ উচ্চতা 157 সেমি, ওজন উচ্চতা ও বয়সের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। বুকের ছাতির মাপ ন্যূনতম 5 সেমি প্রসারণক্ষম হতে হবে। ক্রমিক সংখ্যা বি, পদের নাম সিপাই ফার্মা। শিক্ষাগত যোগ্যতা উচ্চমাধ্যমিক পাশের পর মোট হিসেবে গড়ে অন্তত 55% নম্বর নিয়ে ডি ফার্মা পাশ হতে হবে। State Pharmacy Council, Pharmacy Council of ইন্ডিয়ায় রেজিস্ট্রিকৃত হতে হবে। অথবা সরাসরি 50% নম্বর নিয়ে ডি ফার্মা পাশ হতে হবে, সঙ্গে অবশ্যই State Pharmacy Council, Pharmacy Council of ইন্ডিয়ায় রেজিস্ট্রিকৃত হতে হবে।
বয়স 1 অক্টোবর 2025 হিসেবে 19 বছর থেকে 25 বছর। অর্থাৎ জন্ম তারিখ 1 অক্টোবর 2000 থেকে 1 এপ্রিল 2006 এর মধ্যে হতে হবে। শারীরিক মাপ: উচ্চতা 157 সেমি, ওজন উচ্চতা ও বয়সের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। বুকের ছাতির মাপ ন্যূনতম 5 সেমি প্রসারণক্ষম হতে হবে। সফল প্রার্থীদের ধাপে ধাপে অ্যাপটিটিউড টেস্ট এবং মেডিকেল টেস্ট নেওয়া হবে। মেডিকেল সহ অন্যান্য টেস্টের জন্য নির্দিষ্ট দিন স্থির রাখা হবে। প্রার্থীদের উক্ত র্যালিতে অংশগ্রহণের আগে নিজ আগ্রহে নিজস্ব মেডিকেল চেকআপ, যেমন বিশেষ করে চওড়া পা, দৃষ্টিশক্তির দুর্বলতা, শারীরিক মাপ, বিকলাঙ্গতা, অসঙ্গতি ইত্যাদি ঠিক আছে কিনা পরীক্ষা করে আসবেন। র্যালিতে শারীরিক সক্ষমতার পরীক্ষা হিসেবে নিম্নলিখিত পরীক্ষাগুলি নেওয়া হবে: দূরপাল্লার দৌড়, পুল আপ, আঁকাবাঁকা ভারসাম্যতা, লং জাম্প। পরে নেওয়া হবে মেডিকেল পরীক্ষা ও লিখিত পরীক্ষা। দূরপাল্লার দৌড়ে নতুন নিয়ম করা হয়েছে, 6 মিনিট 15 সেকেন্ডের মধ্যে 1.6 কিলোমিটার দৌড় শেষ করতে হবে। কোয়ালিফাইং এর জন্য ন্যূনতম ছয় বার পুল আপ, 9 ফুট ডিচিং, জিগ জাগ ব্যালেন্স এগুলো র্যালিতে জানানো হবে। অর্থাৎ অন্তত ছয় বার পুল আপ না করতে পারলে অনুপযুক্ত হিসেবে বাতিল করে দেয়া হবে। 9 ফিট দূরত্বের লং জাম্প, আঁকাবাঁকা ভারসাম্যতায় হাঁটার বিষয়ে কোয়ালিফাই করতে হবে। উপযুক্ত প্রার্থীরা স্থায়ী বাসিন্দার সার্টিফিকেট, ভোটার তালিকা যদি থাকে, কাস্ট সার্টিফিকেট, সম্প্রতি তোলা পাসপোর্ট মাপের 20 কপি রঙিন ছবি, অ্যাডমিট কার্ড, দশম, একাদশ ও দ্বাদশ শ্রেণী পাশের সার্টিফিকেট, সার্ভিসম্যান ও এক্স সার্ভিসম্যানের পুত্র হলে ডিসচার্জ বুক, রিলেশন সার্টিফিকেট ইত্যাদির অরিজিনাল ও জেরক্স কপি সহ নির্দিষ্ট দিনক্ষণ অনুযায়ী অ্যাডমিট কার্ড নিয়ে নিয়োগ র্যালিতে উপস্থিত থাকবেন। উপযুক্ত এবং ইচ্ছুক সংশ্লিষ্ট সকল প্রার্থীদের এই র্যালিতে অংশগ্রহণ করার জন্য এদের ওয়েবসাইটে লগ অন করে আগে থেকে আবেদন পাঠাতে হবে এবং যথাসময়ে কল লেটার ডাউনলোড করে নিতে হবে।